Good morning everyone. ঘড়ি বলছে এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। দুই তিন দিন ধরে একটানা বৃষ্টি হওয়ার পরে যখন আমরা এই রকম একটা ওয়েদারের দেখা পাই, এরকম রোদ ঝলমলে একটা সকাল, তখন কতটাই না ভালো লাগে, তাই না? তো সেটাই তোমাদের সঙ্গে এখানে আমি শেয়ার করছিলাম আর কি। আর আজকে সারাদিন কি করছি না করছি ব্যাক টু ব্যাক সবটাই তোমাদের সঙ্গে তো শেয়ার আমি করব অবশ্যই। দেখো কি সুন্দর লাগছে জানলা দিয়ে রোদটা যখন আসছে, আমার তো ভীষণ ভালো লাগে এই রকম রোদ ঝলমলে সকাল দেখতে। তারপরেই চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথম কাজ এখন যেটা, সেটা হলো ওয়াজিয়ার ফিডারগুলো স্ট্যাবিলাইজ করব। তারপরে কিন্তু গরম পানি মানে ফুটিয়ে রেখে দেবো, সারাদিন ও যে পানিটা খাবে। তারপরে ওর জন্য একটা ওটস বানানা পরিজ করেছিলাম আমি সকাল সকাল, সেই রেসিপিটা কিন্তু আমি আমার ইউটিউব শর্টস, Facebook page সমস্ত জায়গাতেই দিয়েছি। আমার YouTube channel S T official, সেখান থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ইউটিউব পে এই ফেসবুক পেজের নাম B S all in one, সেখান থেকে দেখে থাকলে কিন্তু পেজটা ফলো করে দিও। তারপরে দেখো আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে আমি বসে পড়েছি। সকাল সকাল সবার প্রথম তো পানিটা আমি খেয়েই থাকি, তারপরে এই যে একটু চা না খেলে মনে হয় কি যেন খাইনি কি যেন খাইনি, চাটা একটা নেশা বলতে পারো। যারা আমার আগের channel B S all in one দেখেছো তারা জানবে আমি কিন্তু চা খেতে অনেক ভালোবাসি।
এ করলে হবে না। খাওয়া বলো, কিছু বলো।
তো এই যে দেখতে পেলে এখন যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এটা কিন্তু মা জানেও না আমি তোমাদেরকে শেয়ার করেছি, জাস্ট তোমাদেরকে একটু এন্টারটেইন করার জন্যই কিন্তু আমি এটা শেয়ার করেছি মজা করে। এটাকে নিয়ে কেউ কিন্তু ভুলভাল ভেবো না। আমার শাশুড়ি মা ভীষণ ভালো মানুষ আর আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে ওয়াজিয়াকে ও দাদিমা লেবু খাইয়ে দিচ্ছিল, আর ওটা কিন্তু জাস্ট শো অফ। তারপরে কিন্তু পুরোটাই দু একটা খাবার পরে ও হাত দিয়ে সেগুলোকে নষ্ট করে ফেলে, আর আমরাও বিষয়টাকে ওর হাতে ছেড়ে দিই আর এনজয় করি, যাতে ও নিজে হাতে খাওয়াটা শেখে। এইভাবে বাচ্চাদেরকে খেতে দিলে বাচ্চারা কিন্তু খুব দ্রুত খাওয়া শেখে। তাই তোমরা সবসময় চেষ্টা করবে ওদের হাতেও কিছুটা পরিমাণে খাবার দিতে, এতে কিন্তু ওদের ভালোই হবে। তো আমরা দিয়ে থাকি। যাই হোক, তারপরে দেখো এখানে আগের দিন কিছু জামা কাপড় কাচা হয়েছিল, যেগুলো সকাল সকাল মাই কিন্তু রোদে দিয়ে এখানে ফোল্ড করে আমাকে রেখে আমার জন্য আমার ঘরেই রেখে গেছে। এখন আমি জায়গার জিনিস জায়গা মতন সব তুলে দেবো। আর জানো তো সব মানে এই যে প্রত্যেক দিন এই পুচকুর জামা কাপড়গুলো, মানে এই ছোট্ট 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 জিনিসগুলোকে কাচতে ফোল্ড করতে এত ভালো লাগে। হ্যাঁ, সারাদিন ধরেই এগুলো করতে হয় ঠিকই, মানে এখন মনে হয় বেশিরভাগ টাইমটাই আমার জামা কাপড় ফোল্ড করতে চলে যাই। আমার মতন যারা নিউবর্ন বেবির মম আছো, আমি জানি বাড়িতে যাদেরই ছোটো বাচ্চা আছে সবারই সেম অবস্থা। তারপরে দেখো তাসলিম তো রোজই যেহেতু বাইরে কাজে যায়, আর বাইরে গেলে একটু প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে না গেলে ব্যাপারটা ভালো দেখায় না, তার জন্য ওর জামা কাপড়ও প্রতিদিনই হয়। আর আমার জামা কাপড় তো হয়, কারণ আমিও প্রতিদিনই টুকটাক বাইরে গিয়ে থাকি। কী বলো তো, যদি বাইরে একটুখানি যাওয়া হয় না তাহলে মনটাও ভালো লাগে সারাদিন পরে। তো আমরা সবাই চেষ্টা করি আমরা এক মানে প্রতিদিন অন্তত একটা টাইম কিছুক্ষণের জন্য হলেও বাইরে একটুখানি যাওয়ার। তো যাই হোক, এটা নিয়ে কে কী মন্তব্য করবে জানি না, এটা তো আমার মনে হয় যে বাচ্চাদেরকেও একটু বাইরে বের করা দরকার, এতে ওদের ব্রেন ডেভেলপমেন্ট অনেক বেশি হয় আর ওদের বৃদ্ধি বিকাশটাও খুব দ্রুত হয়। তারপরে দেখো আমার বেড কভার যা কিছু আছে সমস্তটাই আমি এই পার্টটাতে রেখে থাকি, আমার এই শোকেস আলমারি যেটা আছে বলো। আর নেক্সট আমি এই যে একটা আলনার মতন যে আলমারি, এই পার্টে আমি আমার ডেলি ইউজের জামা কাপড়গুলোকে রেখে থাকি, কিছুটা আলনাতেও রাখি। সবটা যদি আলনাতে রাখি দেখতে কেমন বাজে লাগে, সেই জন্য। তারপরে এখানে ওয়াজিয়া দুষ্টুমি চলছে, তারপর ওকে গোসল করিয়ে ওর জন্য খাবারও নিয়ে চলে এসেছি।
ওয়াজিহা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? নাও নাও। লাঞ্চ করেছো তুমি? তোমার লাঞ্চ কমপ্লিট? তাই? ইয়ে, লাঞ্চ কমপ্লিট।
ওয়াজিয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমারও গোসল হয়ে গেছে। এখন আমি আর মা লাঞ্চ করে নেব। দাদি আর আব্বুরও খাওয়া দাওয়া কমপ্লিট। চলো লাঞ্চের মেনুতে কী আছে তোমাদের সঙ্গে শেয়ার। আজকে ছিল ভাত, সাথে লেবু, চিকেনের লাল লাল ঝোল, আর এখানে বেগুন আলু ডিম দিয়ে একটা তরকারি ছিল, এখানে পুঁইশাক আলুর তরকারি ছিল, আর ছিল কাঁকরোল ভাজি। তো দুপুরের পরে আবারও যে ব্লগটা তোমরা দেখছো কন্টিনিউ করছি, এটা কিন্তু আগে একদিন সন্ধ্যাবেলা ছিল, খালা শাশুড়ির ছেলে মেয়েদের ছুটি ছিল, ওরা আমাদের বাড়িতে এসেছিলো, ওদের সচরাচর ছুটি থাকে না। তো যাই হোক ওরা এসেছিলো বলে আমরা যেহেতু বললাম যে প্রতিদিনই সন্ধ্যাবেলা টুকটাক বাইরের দিকে বেরোই একটুখানি, সেই জন্যই বাড়ির কাছে পিঠে একটা ধাবাতে চলে এসেছিলাম। এখান থেকে একটু চা খাবো আর একটুখানি ঘোরাঘুরি করছিলাম, মজা করছিলাম। তো চা আমরা অর্ডার দিয়ে এসেছি। আর দেখো আজকে কত পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, তো কি করা যাবে, যেহেতু ওরা ছুটি পায় না সেই জন্য আজকেই ওদের টাইম ছিল, তাই আজকেই আসলাম। আর এই যে যাদেরকে দেখতে পাচ্ছ তোমরা, এরা কিন্তু ছিল আমার স্কুল ফ্রেন্ড। আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, যারা আমার আগের channel B S all in one দেখেছো তারা জেনে থাকবে। ওরা দেখো তোমাদেরকে একটুখানি হাই করে দিচ্ছিলো, আর যেহেতু অনেকটা দিন পরে ওদের সঙ্গে দেখা হয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু ক্লাসমেট ছিলাম, তো এরা কিন্তু আমাদের দুজনেরই বন্ধু, তাই একটু গল্প আলাপ আলোচনা করতে করতেই চলে আসলো আমাদের চা। দেখতেই পাচ্ছ এটা ছাড়া আমাদের তো হবেই না, আমাদের দুই বেলাই চা কিন্তু চাই, আমরা চা খেতে ভীষণ ভালোবাসি।
তারপরে আমরা অর্ডার করেছিলাম এখান থেকে চাউমিন, তো সেটাই এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর যেহেতু অনেকটাই রাত ছিল, তো দেখো এই যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটাতে যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমরা একটু লাইক করে দিলে, কমেন্ট করে দিলে আমি নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হই। আর আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।